আজ বাজারে গিয়ে একটা ডাব কিনে নিয়ে আসলাম। তো চাচারে বলেছিলাম যে ডাবটা সুন্দর করে সাইজ করে কেটে দিতে, তো সে সুন্দর করে সাইজ করে কেটে দিয়েছে। তো আমি পানিটা বের করে নেব। একটা চাকু নিয়েছি, চাকু দিয়ে আমি মুখটারে সুন্দর করে ছুটিয়ে পানিটা বের করে নেব। আর চাচারে বলেছিলাম কড়া একটা ডাব দেওয়ার জন্য, কারণ কড়া ডাবটার ভেতরে পানিটা অনেকটা মিষ্টি লাগে। তো আমি বলেছিলাম যে একটা কড়া ডাব দেওয়ার জন্য, সে একটা কড়া ডাবই দিয়েছে। তো এই ডাবের ভিতরে নারকেল হয় নাই। তারপর আমি এই ডাবটার পানিটা বের করার পরে একবার দেখব যে আসলে কি নারকেলটা হয়েছে কিনা। এই পানিটা খেতে ভীষণ মজা লাগে আর অনেক উপকারিতা। গরমের ভিতরে এরকম ডাবের পানি খেলে শরীরটা ঠান্ডা হয়ে যায়। আর ডাবটা আল্লাহর সৃষ্টি একটা ফল, ফলের ভিতরে পানি, এটা হচ্ছে গিয়া এতটা পরিমাণে ঠান্ডা থাকে যে যতই গরম থাকুক না কেন খাবার পরে শরীরটা শীতল ঠান্ডা হয়ে যায়। তো বাজারে গিয়ে আজ পেয়ে গেছি কিছু কাউনের চাল। তো আমরা ছোটোকালে এই কাউনের পায়েসটা প্রচুর পরিমাণে খাইতাম, আমার মা সুন্দর করে রান্না করে দিত। বড় হয়ে এই কাউনের চালের পায়েসটা খাওয়া হয়নি, কারণ এই চালটা সবসময় পাওয়া যায় না। তো একটা চাচা দেখলাম রাস্তার পাশে সুন্দর চাউলগুলো নিয়ে বসে রয়েছে, তো দেখেই মন চাইল আর তখনই ঝট করে কিনে নিলাম চালগুলা। আমি বেশি পরিমাণে চাল কিনে নাই, হাফ কেজি চাল কিনেছি। হাফ কেজি চালও একশো টাকা দাম নিয়েছে। তো আমি চালটা নিয়ে আসছি তো পায়েস খাবো বলে। তো আমি এক কেজি দুধ পাতিলে দিয়েছি আর বোতলটা ধুয়ে অল্প পরিমাণে পানি দিয়েছি, দিয়ে ভালো করে দুধটারে জাল করে নিয়েছি। আর যে কাউনের চাউলগুলো আনছি সে কাউনের চালগুলো আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ কাউনের চালে বালু থাকে প্রচুর পরিমাণে। এর জন্য কাউনের চালটা খুব সুন্দর করে ভালো করে চটকিয়ে ধুয়ে নিতে হবে। তো ধুয়ে দুধটা যখন নাকি ঘন হয়ে গেছে জাল করার পরে আগে থেকে ধুয়ে রাখা কাউনের চালগুলো দিয়ে মিডিয়াম জালে রান্নাটা করে নিতে হবে। আর দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে মিডিয়াম জালে এর জন্যই রান্না করতে হবে, কারণ এই কাউনের চালটা যে পর্যন্ত ফুটে না যায় সে পর্যন্ত রান্নাটা করতে হবে। দেখেন আমার চাউলগুলো কি সুন্দর ফুটে গিয়েছে, আমি হাতের সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে যখন চাউলটা ফুটে যাবে দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি। চিনি দিয়ে দু তিন মিনিট রান্না করতে হবে। আর যখন নাকি পায়েসটা থগর বগর করে একটা দাগ আসবে ওই পর্যন্ত রান্নাটা করবেন। আর আমি এই পায়েসে বেশ কিছু দেই নাই, কারণ চিনি, লবণ আর দুধ দিয়ে রান্নাটা করে নিয়েছি। আপনারা চাইলে যারা বাদাম পছন্দ করেন তো কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলোও দিতে পারেন। তো আমি বাদাম দিই নাই বা নারকেলও দিই নাই, আমি শুধু দুধ আর চিনি দিয়ে রান্নাটা করে নিয়েছি। দেখেন আমার রান্নাটা হয়ে গেছে। কিছুটা পায়েস আমি একটা বাটির ভেতরে তুলে দেখাচ্ছি। এই পায়েসটা খেতে একটু অন্যরকম মজা। আর কে কে কাউনের পায়েস খেয়েছেন অবশ্যই বলে যাবেন, আর যারা না খাইছেন তারা এখনই বানিয়ে খেয়ে ফেলুন।